তা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা এই দেখো, আমি আমার উপরে ঘরে চলে এসেছি রেডি হওয়ার জন্যে, ভিডিও করব বলে রেডি হচ্ছি। সাথে আমার বোনের মেয়েও এসছে, কারণ ও তো ক্যামেরাটা ধরবে, কারণ ওই আমার ক্যামেরা ধরে বেশি। তো আমি রেডি হয়ে নিই। রেডি হয়ে চলে যাব ছাদে। তা বন্ধু দেখো, এবার আমি ছাদে চলে এসেছি। এইখানে কয়েকটা ভিডিও বানাবো। তো গরমও তো সেরকম পড়েছে। তা দেখো আমার বোনের মেয়ে চলে এসছে আমাকে আবার ডাকার জন্যে, চা খাওয়ার জন্যে নিচে ডাকছে। তা তো চলো যাই নিচে গিয়ে এবার একটু চা খেয়ে আসি। তাই যে নিচে চলে এসেছি চা খাওয়ার জন্য। আর বলো না, সেদিন গাড়ির থেকে পড়ে গিয়ে পায়ের মধ্যে ব্যথা পেয়েছি, এখন পা ভাঁজ করে একটু বসতেই পারছি না। এখন চা খাবো, চা খেয়ে তারপর আবার ওপরে যাব। ওপরে গিয়ে কয়েকটা তো তোমরা দেখতে থাকো।